নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। তো দেখুন, শীতকাল তো চলেই এলো। কদিন আগেই অবশ্য শীতকাল থাকেনি, বেশ ভালোই গরম ছিল, সে ঠান্ডা তো পড়েনি। আর এই বৃষ্টিটা হওয়ার পরে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এবারে। এই শীতকালের যে বিশেষ আকর্ষণীয় খাবার, বাচ্চারাও খেতে ভালোবাসে, বড়রাও খেতে ভালোবাসে, যে কেক, সেই কেকের মধ্যে দেখবেন দেয়া থাকে টুটি ফুটি। সেই টুটি ফুটিগুলো বাজার থেকে না কিনে, তো সে বাজারের কেনাগুলো না ব্যবহার করে আমি এই ঘরেই মানে ঘরোয়া যে উপকরণগুলো দিয়ে আমি এগুলো রং করব এবং সেই টুটি ফুটির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো দেখুন, এখানে টুটি ফুটির জন্য প্রধান যে উপকরণ আমাদের এই পেঁপে, পেঁপে দিয়ে নিয়েছি। পেঁপেটাকে আমি আগে প্রথমে কেটে নিচ্ছি। পেঁপেটা কিন্তু ওই ভেতরে শাঁসটা খুব পুরো, বেশ ভালো পেঁপেটা।
একটা লোক বলছে পেঁপে লাও, ভালো পেঁপে আছে লাও।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পেঁপেটা।
একটা লোক বলছে পেঁপেটা ভালো না, বুঝলে?
হুম
বলছে কত করে দাম পেঁপের?
হুম কত?
বলছে 20 টাকা করে দাও, 20 টাকা করে দাও, আপনি 20 টাকা করে দেন। দেখলাম যে বুড়িটা বসে আছে, আদিবাসী বুড়িটা। আমি বলবো ক্যামেরা আছে, দিয়ে বলছি পেঁপে কত করে? বলছে 15 টাকা দিচ্ছি তো তুমি
এই দেখুন, পেঁপেগুলো আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি।
পেঁপে 1 কেজি 100 টাকা দাঁড়াও সেট করে দিচ্ছি।
এই দেখুন, পেঁপেগুলো আমি এরকম সাইজে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এদিকে উনুনটা ধরিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল। আর এরপরে এই যে পেঁপেগুলো কেটে রেখেছি, পেঁপেগুলো আমি সেদ্ধ করে নেব। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপেগুলো।
পেঁপে দাও না তুমি।
এই পেঁপেটার সাথে সেদ্ধ হওয়ার সময় আমি দিয়ে দিচ্ছি নুন। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হতে থাক। দেখুন, এখানে পেঁপেটা সেদ্ধ হতে থাক। আমি এখানে নিয়ে নিচ্ছি এক টুকরো বিট। এই বিটটাকে আমি গ্রেট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি পালং শাক। এই পালং শাকটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে আর পেস্ট করে নেব। তো প্রথমে বিটটাকে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, বিটটা আমাদের গ্রেট করা হয়ে গেছে। আর এরপরে আমি এখানে যে পালং শাক নিয়েছি, এই পালং শাকগুলো ভালো করে কেটে ধুয়ে আর আমি পেস্ট করে নেব।
এবার আমি ওই শিলনোড়াতেই এটা পেস্ট করে নিচ্ছি। এ দেখুন রেডি করে তো নিয়ে চলে এসেছি। এরপর চাপাটা খুলে একবার দেখে নিচ্ছি পেঁপেটা সেদ্ধ হলো কিনা। এই দেখুন পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই শীতকালে কিন্তু ওই জায়গাটা রান্না করার খুব আরাম, বেশ হালকা হালকা রোদ গায়ে পড়ে। আর গ্রীষ্মকালে বড্ড কষ্ট, প্রচণ্ড রোদ। আসলে মাথার উপরে তো ছাউনি কিছু নেই, তাহলে গ্রীষ্মকালে খুব কষ্ট হয়, অসুবিধা হয় খুব। আর এই শীতকালে কিন্তু দারুণ লাগে। দেখুন কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি পেঁপেটা নামিয়ে। আর এরপরে কড়াতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দেখুন দিয়ে দিয়েছি 1 কাপের মতো জল কড়াটাতে। আর এরপর দিয়ে দিচ্ছি ঠিক সেই মাপেরই 1 কাপ চিনি। এবার এটা ফুটতে থাকুক। আর আমি এই যে এখানে পেস্টগুলো বানিয়ে রেখেছি, এই যে গাজরটাকে আমি গ্রেট করে রেখেছি, এই বিটটাকে, এই বিট থেকে আমি এই বিটের রসটাকে বার করে নিচ্ছি। দেখুন বিটের এটাকে রসটাকে আমি বার করে নিয়েছি। এরপর এই যে পালং শাকটা নিয়েছি, দেখুন এই পালং শাকেরও আমি রসটা বার করে নেব। এই রান্নার উপরে ছাঁকনিটা আনিনি, ছাঁকনিটা ঘরে থেকে গেছে, তো কী করবো, কীভাবে ছাঁকবো? খুব বলছিলে না ছাঁকা যাবে না, এটা কী হচ্ছে, এটা এটা কী হচ্ছে? চিনিটা গলে গেছে। আর এরপর এই যে এখানে আমি সেদ্ধ করে রেখেছি পেঁপেগুলো, সে পেঁপেগুলো দিয়ে দেবো। আরে কি গরম রে বাবা! এই যে চিনির রসটা, এই চিনির যে শিরাটা তৈরি করছি, এটা একদম ওই পেঁপেগুলোর গায়ে লেগে লেগে যাবে, একদম শুকনো করে নিতে হবে এটা।
দেখাও নাই পড়া।
বল।
এই দেখুন, এটা নাড়তে নাড়তে যে চিনির শিরাটা তৈরি করেছিলাম এটা প্রায় শুকনো হয়ে এসছে। এটা একদম শুকনো করে নিতে হবে।
নাড়তে নাড়তে বলে রসটা
এই যে চিনি শিরাটা তৈরি করেছিলাম এটা একদম শুকনো হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, টুটি ফুটির জন্য যে পেঁপেটাকে আমি নামিয়ে নিয়েছি কড়ার থেকে। আর এরপর এটাকে আমি তিনটে রঙের করব। তা তিনটে রং করার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বিটটাকে গ্রেট করে নিয়েছি, পালংটাকে গ্রেট করে নিয়েছি। তাহলে এই যে পেঁপেটা রেডি করে রেখেছি, এখান থেকে কিছুটা অংশ আমি এই বিটের সাথে দিয়ে দিচ্ছি।
নিচে দিতে আসছে, তো বলতে চলছে না, নিচে যাওয়া
এরপরে যে পালং শাকটাকে গ্রেট করে রেখেছি, এবারে কিছুটা পেঁপে আমি এই পালং শাকেরটা দিয়ে দিচ্ছি। এই বাকি যেটা আছে এটাতে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি,
পেঁপের কালারটাই খারাপ,
বাকিটাতে একটু হলুদ দিয়ে দিচ্ছি।
পেঁপের কালারটা খারাপ লাগে তুই দেখ
এরপর এই যে তিনটে আমি কালার দিয়ে দিয়েছি, এই দেখুন তিনটেতে তিনটে কালার মাখিয়ে দিয়েছি। এরপর আমি এগুলোকে খুব রোদ যেখানে আছে রোদে দিয়ে দেবো এবং এগুলো খুব ভালো করে শুকনো করে নিতে হবে, যেন একটুও জল জলে অংশ না থাকে। তো চলুন এটা রোদে দিয়ে দিচ্ছি এবং রোদে দিয়ে শুকনো করে তারপরে আবার ফিরে আসছি।
দেখো।
দেখুন আমি আবার ফিরে চলে এসেছি। আর এই যে টুটি ফুটিগুলোকে আমি তৈরি করে রোদে দিয়েছিলাম, এগুলো শুকনো হয়ে গেছে,
ঘুরে
একদম শুকনো হয়ে গেছে এগুলো। এরপরে আমি এগুলোকে একটা কাঁচের জারে ঢুকিয়ে দেবো। দেখুন কীরকম সুন্দর দেখতে লাগছে, একদম ন্যাচারাল কালার দিয়ে করেছি তো, কোনো কৃত্রিম রং ব্যবহার করিনি। আর এই ফুড কালারগুলো ব্যবহার না করাই ভালো, যখন আমাদের হাতের কাছে এরকম ন্যাচারাল কালার আমরা পেয়ে যাচ্ছি। তো দেখুন লালগুলো সবথেকে বেশি সুন্দর লাগছে দেখতে, না? এইবার আপনারা বানিয়ে নিতে পারেন ক্রিসমাস স্পেশাল কেক।
এইবার আপনারা বানিয়ে বলো।
দেখুন এই টুটি ফুটি তৈরি হয়ে গেছে। এরপর বাড়িতেই বানানো যাবে ওই খ্রিস্টমাস বা 25শে ডিসেম্বর স্পেশাল কেক। তো এগুলোকে সব আমি শুকনো করে নিয়েছি। এরপর এরকম একটা কাঁচের জার নিয়েছি, এই কাঁচের জারের ভেতরে সমস্তগুলোকে ঢুকিয়ে রেখে দেবো।
দাঁড়াও।
দেখুন একসঙ্গে মিশিয়ে দিয়েছি সবগুলো, সব কালারগুলো। এরপর আমি এর মধ্যে রেখে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন কাঁচের জারের মধ্যে রাখা, তাহলে কি হবে জিনিসটা ভালো থাকে। প্লাস্টিকগুলো ব্যবহার না করাই ভালো, কিন্তু এখন তার উপায় নেই। এই দেখুন তৈরি হয়ে গেল টুটি ফুটি।
দাঁড়াও, এই তৈরি, দাঁড়াও হোক।
দেখুন তৈরি হয়ে গেল টুটি ফুটি। আর এই টুটি ফুটিটা দিয়েই আমি আবার একটা কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি আর সেটা করছি না, এটাকে আমি রেখে দিচ্ছি। এবারে যখন আপনাদের ইচ্ছে হবে বাড়িতে এইভাবে বানিয়ে রেখে দেওয়ার পরে যখন মন খুশি আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, আর দোকান থেকে কেনার কোনো প্রয়োজন হবে না। আজকের রেসিপি কীরকম লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দিলে আপনারা খেয়াল খুশি মতো যখন তখন বাড়িতে বানিয়ে খেতে পারবেন, দোকান থেকে কেনার কোনো ঝামেলা নেই। আর ওই দোকানের যে ফুড কালারগুলো, সেই কালারগুলো ব্যবহার করারও দরকার নেই, একদম ন্যাচারাল কালার দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, আপনারা প্লিজ আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।